জয়ের পথে ছিল নেদারল্যান্ডস। ইনিংসের পনেরোতম ওভারে এসে বোলিংয়ের দায়িত্ব নিলেন রিশাদ হোসেন। ম্যাচের প্রয়োজনের সময় একজন লেগ স্পিনারের কাছ থেকে যেটা আশা করে দল, রিশাদ সেটি করে দেখালেন। আগ্রাসী হয়ে ওঠা সাইব্রন্ট অ্যাঙ্গেল ব্রেহটকে ফেরালেন তেত্রিশ রানে। এরপর সদ্য উইকেটে নামা বাস ডে লিডকে দারুণ গণিতে বিট করলেন। উইকেট ছেড়ে বেরিয়ে যাওয়া লিডকে বিদ্যুতের গতিতে বল ধরে স্টাম্প ভেঙে দিলেন লিটন কুমার দাস। মুহূর্তেই ম্যাচের পরিস্থিতিটা হেলে যায় বাংলাদেশের পক্ষে। ডাচদের একশো ষাট রানের টার্গেট দিয়ে বাংলাদেশ জয় পেল পঁচিশ রানের ব্যবধানে, আর তাতে সুপার এইটের পথে একটা পা দিয়ে রাখল বাংলাদেশ দল। একই সঙ্গে বিদায় নিশ্চিত হয়ে গেল শ্রীলঙ্কার। অথচ রিশাদ তোপের পরও ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ড উইকেটে ছিল বলেই শঙ্কা ছিল বাংলাদেশের। তবে সেই শঙ্কা বাড়তে দেননি মুস্তাফিজুর রহমান। সতেরোতম ওভারে বোলিংয়ে এসেই তেইশ বলে পঁচিশ রান করা এডওয়ার্ডকে ফিরিয়ে জয়ের পথটা রচিত করেন তিনি। ডাচদের লক্ষ্যটা হয়ে দাঁড়ায় আঠারো বলে তেতাল্লিশ রান, যা রীতিমতো পাহাড়। সেই পাহাড় টপকাতে গেলে লোয়ার অর্ডার ব্যাটাররা হোঁচট খাবেই, হয়েছেও তাই। রিশাদ এসে ফের আঘাত হেনেছে ডাচ ব্যাটিং অর্ডারে। সেই ধাক্কা কাটিয়ে উঠে শেষ বারো বলে চৌত্রিশ রান করে ম্যাচ জেতাবে এমন ব্যাটার ডাচদের থাকলে তো বাংলাদেশ ম্যাচটা জিতেছে সহজেই। তবে এদিন বাংলাদেশের দেওয়া একশো ষাট রানের লক্ষ্যে ডাচরা শুরু করেছিল দুর্দান্ত। দলীয় বাইশ রানে তাসকিন আহমেদ দলকে প্রথম ব্রেকথ্রু এনে দিলেও এরপর ঘুরে দাঁড়াতে শুরু করেছিল ডাচরা। বিক্রমজিৎ সিং ও অ্যাঙ্গেল ব্রেহট তো ম্যাচটাই কেড়ে নিতে চেয়েছিল বাংলাদেশের কাছ থেকে। দুজনেই তিতু হওয়ার পর আগ্রাসী হয়ে উঠেছিলেন, তবে তাদের খুব বেশি বাড়তে দেয়নি বাংলাদেশ। মাঝে দলকে বহুল কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দারুণ বোলিংয়ে বোকা বানিয়েছেন বিক্রমজিৎকে। মাহমুদুল্লাহর বলে স্টাম্প আউট হন ষোলো বলে বাইশ রান করে। এরপর অবশ্য দলকে ফের লড়াইয়ে ফেরান এডওয়ার্ড অ্যাঙ্গেলব্রেহট, তবে তাদের বিষ দাঁত ভেঙে দিয়েছেন রিশাদ। বাংলাদেশের জয়টা রিশাদের পনেরোতম ওভারেই রচিত হয়ে যায়। এরপর ডাচরা কেবল হারের ব্যবধান কমিয়েছে, নেট রান রেট বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে।